আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব ভালো আছে দর্শক। আজকে একেবারে মাশাআল্লাহ সেরা মানের পাঁচটা লট নিয়ে আসছি। কালেকশনটা মিনাজ ভাইয়ের।
সেরা ভাই, মাশাআল্লাহ, সেরা সেরা,
দর্শক মিনাজ ভাই বলছে সেরা ভাই, তো আজকে কি ক্যাশ অন ডেলিভারি থাকবে তো?
আলহামদুলিল্লাহ ভাই সেরা। প্রত্যেকটা গরু তো ক্যাশ অন ডেলিভারি দেই ভাই, তো আজকে ওই তো ওটাই ধরেন যে ক্যাশ অন ডেলিভারি হবে ইনশাআল্লাহ প্রবাসী ভাইদের জন্য।
ইনশাল্লাহ দর্শক, একেবারে ইনশাল্লাহ দর্শক একেবারে আমাদের সীমান্তবর্তী হিলি বর্ডার, একবারে হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা থেকে যেগুলো ডাইরেক্ট ওই দেশের মাল সেগুলা আমরা মার্শাল্লাহ আপনাদের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা মাল কেমন জাতমান আছে, কেমন বয়স আছে, এরকম তথ্য নেব আমাদের কাঙ্ক্ষিত সুপরিচিত আপনাদের চেনা মুখ মিনহাস ভাইয়ের কাছ থেকে। মিনহাস ভাই লটটার দাম কত রেখেছে, দর্শকেরা লটটা কিনতে পারবে কিনা জানি না, পারবে ভাই?
পারবে ভাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মিনহাস ভাই এইটা কি ভাই?
কুচবিহারি নেপাল গির ভাই, অবশ্যই ভাই, খুব কষ্টে ম্যানেজ করছি।
ও নেপাল আজকে আছে ভাই, খুব কষ্টে নেপাল আছে।
এক পিস ভাই, পাঁচ পিস, পাঁচ পিস ভাই,
মিনাজ ভাই তাহলে আজকে লট হচ্ছে পাঁচ পিস মাশাল্লাহ মাশাল্লাহ, চারটা শাহিওয়াল ভাই, একটা নেপাল গির।
একটা শাহিওয়াল, একটা নেপাল গির, কুচবিহারি নেপাল গির।
মিনাজ ভাই একটু আমাকে এই সাইডে সময় দিতে হবে, গরুগুলো একটু জাতমান দেখাতে হবে ভাই।
জি ভাই, সময় তো দিবে ভাই ইনশাআল্লাহ।
জি মিনাজ ভাই একটু সময় দাও আমাকে, জাতমানগুলো দেখাই, তারপর দর্শক ভালো মন্দ দর্শক আজকে জি ভাই পর্যাপ্ত বৃষ্টি, এই বৃষ্টির দর্শক জানে।
যে বৃষ্টি হলো ভাই, কাদুয়ে মনে করেন যে দুই ইঞ্চি করে ডাবে যাচ্ছে, সকাল থেকেই বৃষ্টি ভাই।
মিনাজ ভাই তাহলে আজকে লট হচ্ছে পাঁচটার মাশাল্লাহ।
পাঁচ পিস ভাই,
মিনাজ ভাই এই সাইডে থাক, নেপাল গিরটা পরে দেখবো নাকি, এই সাইডে শাহিওয়ালটা দেখে মিনাজ ভাই।
চলেন ভাই দেখি ইনশাআল্লাহ।
শাহিওয়ালটার কালার নিয়ে প্রশংসা করবো না মিনাজ ভাই।
একবার লাল কালার ভাই, দেখেন বয়স এগারো মাস প্লাস আছে ভাই, বারো মাস বয়স প্লাস আছে, প্লাস আছে, বারো মাস বয়স হবে জি।
বয়স কত মাস ধরবে এটা বলেন? এগারো মাস প্লাস আছে, বারো মাস বয়স হবে। মাসটা কালার নিয়ে প্রশংসা নাই ভাই,
লাল কালার ভাই, একবারে পিওর লাল।
দর্শক তো দেখতেছে তাই না?
দর্শক দেখতেছে, ভিডিও দেখবে ইনশাল্লাহ, বাসায় এসেও দেখবে।
পিওর লাল ভাই, বারো মাস বয়স আছে মিনাজ ভাই, নাভি কম্ব দর্শক দেখতে পাচ্ছে।
পিওর লাল ভাই, দেখেন বারো মাস বয়স আছে, দেখেন পার্সেন্ট দেখেন। অবশ্যই লাভই তো থাকবে, আমার প্রত্যেকটা গরু লাভই থাকে, আর প্রত্যেকটা গরু হাড্ডি সব।
তাহলে দেশ ও প্রবাসী ভাইরা কি করবে, নিতে চাইলে কি করবে? স্ক্রিনে দেওয়া নাম্বার
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই,
যোগাযোগ করে বলবে যে ভাই গরু লাগবে আমার।
ভাই গরু লাগবে আমার। জি অবশ্যই,
আর যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে যাচ্ছে তারা
গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাসায় গরু পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করতে হবে।
শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে।
ওরে বাবা, এটা কেমন বিশাল ভাই,
বডি ভাই, আর একটা বডি, বডি সেই বডির গরু এটা।
মাশাআল্লাহ। এটা ও এটা ভোল্ডার,
এটা একটু ভোল্ডার ভাই, এটা বুঝতে পারছেন, দেখেন কানগুলা দেখেন কিরকম ভোল্ডার।
ওরে বাবা, এটা কোন
হ্যাঁ
এটা
দেশের ভাই? কোন দেশের বোল্ডার এটা ভাই?
ওরে এই দেখে দেখে দেখছি লম্বা ভাই, তাই তো
এটা দাদার দেশের মাল ভাই আমার,
মাশাআল্লাহ,
এটা প্রচুর লম্বা,
তাহলে বাহিরের মাল তো এরকম। দেখেন
বাপ রে বাপ, বাপ রে বাপ,
প্রচুর লম্বা।
চামড়া চোষা দেখেন লম্বা, সব জায়গায় যে জায়গায় টানবেন ভাই।
এই মিনাজ ভাই আজকে ভোল্ডার মানে একই কালারের ভোল্ডার,
চিতা ভোল্ডার ভাই, এটার নাম চিতা ভোল্ডার।
এটা চিতা ভোল্ডার ভাই এটা, হ্যাঁ জি।
চিতা ভোল্ডার, চিতা ভোল্ডার, বুঝতে পেরেছে বুঝতে পেরেছে
এ দেখেন না কোনো জায়গায় সাদা সাদা সাদা,
কানগুলো দেখেন ভাই, এটা শাহিওয়ালে কান দেখেন আর ভোল্ডারের কান দেখেন।
কানগুলা দেখেন না এই যে কতটা চওড়া কান।
মাস। ওরে বাবা, মানে ভোল্ডার এখন চওড়া হয় তাই না?
অবশ্যই ভাই ভোল্ডারের কান চওড়া হয়, মাথাটা দেখেন কত এখন উঁচায়,
উফ রে
না
মাথাটা দেখান।
বাবা,
না এটা উঁচা ভাই, উঁচা, অনেক উঁচা, অনেক উঁচা, অনেক হাইটের ভাই।
অবশ্যই ভাই, যেটা বলি সত্যি কথাই বলে, মিথ্যা কথা কেন বলবো।
তুমি মিনাজ ভাই এই যে এই তোমার এই ভোল্ডারটার বয়স কেমন হবে?
এটার বয়স বারো মাস ভাই।
এটা হাইট কেমন হবে ভাই?
এটা হাইট তো এমনি তেতাল্লিশ ইঞ্চি হাইট আছে, অবশ্যই তেতাল্লিশ ইঞ্চি হাইট আছে।
এটা হবে ভাই অনেক হাইট আছে ভাই, হ্যাঁ এটা হাইট আছে ভাই।
গলার ঝুলটাও দেখান,
এটা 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 পাকড়া ভোল্ডার নাকি ভাই? দেখেন তো, মিনাজ ভাই এর আগে দুইটা ভোল্ডার দিল সাদা ভোল্ডার, কিন্তু আজকে পাকড়া ভোল্ডার দেখতেছি।
পাকড়ার কি জিনিসটা সাদা ভাই, সাদা। যখন যেটা পাই ভাই, মাঝে মাঝে সাদা পাই, এখন এরকম পাইছি এরকমই।
না না আমি করছি যে মানে ভোল্ডার মানে এরকম চক্রবকরা পাকড়াও হয়।
অবশ্যই হ্যাঁ,
আর যেহেতু তো মানে মিনাজ ভাই কালেকশন করা মাল কখন কি হবে।
বাইরের মাল ভাই এগুলো আমার।
হ্যাঁ দর্শক, তাহলে মিনাজ ভাই তাহলে বয়স জানলাম বারো মাস আছে মাসাল্লাহ।
জি, বয়স বারো মাস, বারো মাস।
হাইট কত বললে ভাই? ছয়চল্লিশ সাতচল্লিশ তেতাল্লিশ বলছো, সরি তেতাল্লিশ ইঞ্চি হাইট বলছো মিনাজ ভাই।
তেতাল্লিশ, তেতাল্লিশ ভাই, তেতাল্লিশ, তেতাল্লিশ। জি ভাই, বোল্ডার ভাই, দাম দরও কম থাকবে ইনশাল্লাহ, সীমিত রেট।
তুমি তাহলে ভোল্ডার দেখলাম আমরা, দাম দরে কেমন থাকবে ভাই? নিতে পারবো তো মানে কি? ওরে বাবা
অবশ্যই ভাই নিতে পারবে না মানে, আপনি আমি যেখানে সেখানে অবশ্যই নিতে পারবে ভাই।
মিনাজ ভাই, এটাও কালার মার্শাল্লাহ ভাই, লাল কালার তাই না?
এটাও লাল কালার ভাই, লাল কালার একবারে দেখেন না কেন, বডি ফিগার মাশাল্লাহ অনেক সুন্দর আছে, একবারে লাল কালার নিয়ে কোনো প্রশংসা করতে হবে না, দর্শক দেখে বিবেচনা করবে যে কালার গুলো কি।
মাশাল্লাহ, কালার নে দর্শক বলবে ভাই। বয়স বারো মাস বয়স আছে মিনাজ ভাই।
বয়স বারো মাস ভাই, জি বারো মাস বয়স আছে।
একটু ওই সেটটা দেখো তো মিনাজ ভাই, তাহলে খুদ খাম তো নাই মিনাজ ভাই।
দেখেন দুই সাইডে একটা গরুতে খুদখাম যদি পায় ডবল টাকা, সব গরু ফিরিয়ে দেবো।
এগুলা বিসি কি আছে ভাই?
দুইটা করে বেশি আছে ভাই, প্রত্যেকটা গরুতে দুইটা করে বেশি আছে।
প্রত্যেকটা দুইটা বিসি আছে, বিসি নিয়ে সমস্যা নেই মিনাজ ভাই।
না না, ওইটা নিয়ে কোনো টেনশন করতে হবে না।
আর যেহেতু ক্যাশ অন ডেলিভারি,
এই জন্য তো বাসায় যায় দেখে শুনে গরু নিবে, বুঝতে পারেননি?
বাসায় যায় দেখে শুনে গরু নেবে তাই না? খাওয়া নিয়ে তো সমস্যা নেই মিনাজ ভাই, দর্শক দেখে শুনে খাওয়া দেখে নেবে।
খাওয়া নিয়ে কোনো টেনশন নেই। অবশ্যই বাসায় যায় খাওয়া দাওয়া।
এটা কালার নিয়ে প্রশ্ন করলাম না মিনাজ ভাই, দর্শক কালার দেখে নেবে।
না ভাই, এটা লাল কালার একবারে।
হ্যাঁ তাহলে কটা দেখলে মিনাজ ভাই?
তিনটা দেখা শেষ।
তিনটা দেখা শেষ, চার নম্বরে চলে আসলাম, কালারের রাজা মিনাজ ভাই।
চার নাম্বার ভাই, এটাও একই কালার, কালারের রাজা, এটাও শাহিওয়াল, এটাও শাহিওয়াল,
এটাও শাহিওয়াল মাশাআল্লাহ, এটাও শাহিওয়াল মিনাজ ভাই।
এটাও শাহিওয়াল ভাই, কালারের রাজা, এটাও শাহিওয়াল।
তবে এটা যে কয়টা গরু সব কটাতে মাশাআল্লাহ মিনাজ ভাইয়ের যে সব শুকনা গরুগুলো কালেকশন হয় অত শুকনা নয় এগুলা, ওই হ্যাঁ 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 জেল খাটছে কম, হ্যাঁ ওই জন্য এগুলা একটু শুকনা কম আছে।
না এগুলো একটু কাছের, কাছের, বুঝতে পারছেন, কাছের জেল খাটছে কম, জেল খাটছে কম, তাড়াতাড়ি আসছে এগুলো। জি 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 ভাই, জি জি ভাই, জি।
মার্শালের গ্রোথ ভালো আছে মিনাজ ভাই। ওই একটা ভোল্ডারটা একটু শুকনা শুকনা, কিন্তু মিনাজ ভাই এই পাঁচটার মধ্যে সবচেয়ে বেশি হাইট আছে মিনাজ ভাই।
এটা শুকনো, এটা হয়তো একটু বেশি জেল খাটছে, হাইটও বেশি, গরু ভালো ভাই, এটা গরুর মাস্টার, এটা গরুর মাস্টার,
ওরে বাবা, এটা তো গরুর মাস্টার তাই না? তাহলে এক বছর লালন পালন করলে তো বিশাল হয়ে যায় মিনাজ ভাই ওটা, তাই না?
এইরকম হয়ে যাবে।
বিশাল হয়ে যাবে। হ্যাঁ মিনাজ ভাই, যে এটার বয়স কেমন ধরবো ভাই?
জি ভাই, ভাই এটা এটাও বারো মাস, এটাও বারো মাস, প্রত্যেকটা গরু বারো মাস ভাই।
হুম এটাও বারো মাস। আর প্রত্যেকটা বারো মাস করে নাকি? মানে খাওয়ানো তো সমস্যা নাই ভাই মাশাআল্লাহ।
খাওয়া নিয়ে কোনো টেনশন করতে হবে না, দাম দরও সীমিত থাকবে ভাই ইনশাআল্লাহ।
দাম দর কেমন থাকবে ভাই? দর্শক তো কিনতে পারবে
অবশ্যই অবশ্যই,
ভাই, দাম দরই সুযোগ মেন জিনিস ভাই।
দাম দরটাই হলে মেন জিনিস ভাই।
মিনাজ ভাই গরু ভালো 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 লাভ নাই ভাই।
গরু যে ভালো ভালো, কিন্তু দাম দর আহামরি চাবেন গরু বিক্রি হবে না জীবনেও ভাই, লাভ নাই।
হ্যাঁ ভাই, একের কালেকশন লাভ নাই ভাই,
কিন্তু দাম দরটাই সবচেয়ে মেন জিনিস, সবচেয়ে ভাই দাম দর ভালো মেন জিনিস, কিন্তু গরু ভালো হতে হবে, যে একেবারে খারাপ গরু হলে তো চলবে না ভাই।
দাম দর ভালো হতে হবে ভাই, গরু ভালো হয়েও লাভ নাই, এটা ঠিক আছে। তো সর্বশেষ কি কালেকশন মিনাজ ভাই?
কুচবিহারি নেপাল গির ভাই, এটা মাথাটা দেখান না কে, কুচবিহারি নেপাল গির, এটা খালি ঝুলবেই ভাই, ঝুলবেই।
ওরে বাবা রে, কি ভাই মাশাআল্লাহ ঝুলিচ্ছে ভাই। হ্যাঁ
কুচবিহারি নেপাল গির মাথা দেখান, একবারে নেপাল গিরের যা যা থাকে সব বৈশিষ্ট্য, শিং এই যে মুড়ানো, কান বড়, কোনো কমতি নাই ভাইয়ের।
মাশাআল্লাহ, মাথা দেখাবো তাই না? কান দুটো মাশাআল্লাহ, কান বড় আছে, মানে এর কোনো কিছু কমতি নাই ভাই। নেপালগিরি ভাই,
নেপাল গির যা যা লাগে নেপাল গিরে সব আছে এর মধ্যে।
এই যে বৃষ্টি পড়তে পড়তে যে গা ভিজে গেছে, হ্যাঁ সমস্যা নাই দর্শক, এটা ওই ক্যামেরাতে কালো দেখা যাচ্ছে বৃষ্টির।
এই যে গাভীর বৃষ্টি বৃষ্টি। জি ভাই জি,
ওরে বাবা, এর যে দারুণের গেট আপ মিনহাজ ভাই।
বৃষ্টিতে সকাল থেকে আমাদের এদিকে বৃষ্টি ভাই, আর গেটআপই আলাদা।
মিনহাজ ভাই, এটার বয়স কেমন ধরো মিনহাজ ভাই?
এটার বয়সে বারো মাস ভাই, বারো মাস, এটার বয়সে বারো মাস আছে ভাই।
বারো মাস আছে। মিনাজ ভাই দেখতে দেখতে করলে বেশ কয়েকটা করে দেখলাম মিনাজ ভাই, বেশ কয়টা থেকে বেশ কয়েকটা দেখলাম মিনাজ ভাই।
পাঁচ পিসি দেখা শেষ। হ্যাঁ জি ভাই,
দাম দরের অপশন কি দিবেন দর্শকদের নিতে পারে ভাই
দাম দর এমন দাম দর বলবো ভাই ইনশাল্লাহ আপনি ভিডিও ছাড়ার মুহূর্তে আমার ফোন দিতে হবে আমার।
মিনাজ ভাই?
জি ভাই।
তো মিনাজ ভাই দাম দরের ব্যাপারটা আগে বলো ভাই, দাম দরের কি অবস্থা থাকবে?
ভাই দাম দর ভাই একবারে বলে দেই, আটষট্টি হাজার টাকা পার পিস ভাই, আটষট্টি হাজার টাকা পার পিস।
হ্যাঁ জি ভাই, আটষট্টি হাজার টাকা পার পিস। দাম দর সুযোগ আছে মিনাজ ভাই?
দাম দরের সুযোগ তাও আছে ভাই, আপনি আমি যেখানে অবশ্যই দাম দরের সুযোগ আছে ইনশাল্লাহ।
তাও সুযোগ আছে। মানে এভারেজ বয়স ধরলাম বারো থেকে বারো মাস, বারো থেকে তেরো মাস বয়স আছে।
বারো মাস করে বয়স আছে ভাই, বারো থেকে তেরো মাস বয়স হবে, নেন বারো থেকে তেরো মাস বয়স হবে। জি, আটষট্টি হাজার টাকা পার পিস, পার পিস।
দাম চা হলো আটষট্টি হাজার টাকা পার পিস।
জি ভাই, তারপরেও দাম দরের সুযোগ আছে ইনশাল্লাহ, অবশ্যই ভাই ইনশাল্লাহ নিতে পারে।
তারপরে দাম দর সুযোগ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শকেরা ফোন দিয়ে দেখে শুনে কিনতে পারবে।
জি,
মাশাআল্লাহ মিনাজ ভাই, খাওয়ানোর টেনশন নাই মিনাজ ভাই।
খাওয়ানোর টেনশন করতে হবে না দর্শককে, খাবার দিতে পারবে না।
তো মিনাজ ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে মিনাজ ভাই, যেরকম কোনো প্রবাসী ভাই দেখে শুনে বলে যে মিনাজ ভাই এই পাঁচটা পছন্দ হয়েছে ভাই, দাম দর অপশন কি দিচ্ছেন ভাই, এটা কিন্তু ফোন দিতে হবে নাকি?
দাম দর অবশ্যই অপশন দিব ভাই, ফোন দিতে, ফোন না দিলে তো বলতে পারবো না, ফোন দিতে হবে
তো মিনাজ ভাই শেষ সময় শুধু আপনার বাসার ঠিকানাটা দিবেন না মিনাজ ভাই?
ভাই। আমার বাসা জেলা জয়পুরহাট, থানা জয়পুরহাট, ভানাইকুশলা গ্রাম, মোবাইল ভানাইকুশলা গ্রাম ভাই।
থানা ও জেলা জয়পুরহাট, ভানাই কুশলিয়া গ্রাম।
Mobile number zero one nine চুয়াল্লিশ চুয়াত্তর বিরাশি শূন্য পাঁচ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
তাহলে লট পার পিস কত থাকলো ভাই?
আটষট্টি হাজার টাকা পার পিস ভাই, আটষট্টি আটষট্টি হাজার টাকা Per piece.
আটষট্টি হাজার টাকা পার পিস। বারো থেকে সাড়ে বারো মাস, কোনোটা তেরো মাসও বয়স আছে।
জি ভাই জি জি, তেরো মাসে বয়স আছে,
দর্শক যারা প্রবাস থেকে দেখতেছেন অবশ্যই অনলাইনে কিনতে চাইলে মিনাজ ভাই শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করবেন, আপনাদের বাসায় মাল পৌঁছে দিবে। আর দেশ থেকে কোনো ভাই এই ভিডিওটি দেখে থাকলে যদি মনে করেন যে না আমরা বাসায় যাই দেখবো, তাহলে বাসায় এসে সরজমিনে মিনাজ ভাইয়ের এক লটটা দেখে শুনে কালেকশন পছন্দ হলে কিনবেন, না হলে মিনাজ ভাইয়ের ভাই একসাথে ভাত খাবেন, খাওয়া দাওয়া চলে যাবেন।
না হলে নেওয়ার দরকার নাই ভাই।
দর্শক তো আমরা আর বাড়ালাম না, শেষ করে দিলাম।
জি।
দেখা হবে ইনশাল্লাহ মিনাজ ভাইয়ের এর সাথে ধামাকা একটা লট নিয়ে। এখন তো ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।